Hello বন্ধুরা, আজকে আমি দেখে নেব আগামী দিনে আপনার লাইফে কি চ্যালেঞ্জ আসছে এবং কিভাবে সেটাকে আপনি হ্যান্ডেল করবে, সেটারই একটা রিডিং। নমস্কার বন্ধুরা, আমি মিতা, আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এবং আমি এখানে বলতে চাইছি, যেখানে আপনার সাথে রিডিং রেজোনেট করবে সেখানে রেখে বাকিটা আপনি ছেড়ে দেবেন। এটা একটা জেনারেল রিডিং, সব যে আপনার সাথে মিলবে তাও না, যেটা মিলবে সেটাকে রেখে বাকিটাকে ছেড়ে দেবেন। তো চলুন শুরু করছি, আগামী দিনে আপনার লাইফে কি চ্যালেঞ্জ আসছে। এখান থেকে আমি একটা নিচ্ছি, এখান থেকে নিচ্ছি, কি চ্যালেঞ্জের সম্মুখীন আপনি হবেন। চলুন এগুলোকে তুলে নিচ্ছি এবার। আমি মিতা, আপনাদের সবাইকে স্বাগত। এই রিডিং ছেলে মেয়ে এবং সমস্ত ধর্মের মানুষ এবং সমস্ত রাশির মানুষের জন্য, যেখানে মিলবে সেটাকে রেখে বাকিটা আপনি ছেড়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, যেটা এসছে খুব ভালো কার্ড এসছে। আগামী দিনে কি চ্যালেঞ্জের আপনি সম্মুখীন হবেন এবং কিভাবে সেটা হ্যান্ডেল করবেন, এখানে যেটা এসছে সেটা হলো number ten, karmic completion, pride. Next হচ্ছে leadership, relationship change, love partnership. দেখুন এখানে যেটা আমি বলবো, আপনার নাম্বার টেন এসছে। নাম্বার টেন আপনার যে কার্মিক যে সার্কেল আছে সেটা আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে কি? মানে এতদিন আপনি যে প্রবলেমের সম্মুখীন হয়েছেন, মানে হয়তো কোনো রিলেশন আপনার টিকছে না, আপনার কোনো চাকরিতে আপনার উন্নতি হচ্ছে না, বা ব্যবসাতে আপনি সেরকম কোনো প্রজেক্ট পাচ্ছেন না, বা আপনার ব্যবসার উন্নতি হচ্ছে না, আপনি যে প্ল্যানিং করেছেন সেইভাবে আপনার চলছে না, হয়তো আপনাদের রিলেশনে বা আপনার ফ্যামিলিতে অনেক রকম প্রবলেম, হেলথ ইস্যু থাকতে পারে। দেখুন সব কিছুই কিন্তু একটা কার্মিক, মানে আমরা মানে ভুগতে থাকি, তাই না? এই যে আমরা যে প্রবলেমে যে আমরা ভুগতে থাকি, আমরা যে প্রবলেম প্রবলেম সম্মুখীন হই, আমাদের মনে হতে পারে যে এটা কেন হচ্ছে, আমি তো কারো কোনো কিছু ক্ষতি করিনি। কিন্তু দেখুন এটাই হচ্ছে আপনাকে ঘষে মেজে ডিভাইন আপনাকে ঘষে মেজে এমনই একটা মজবুত পার্সন বানাচ্ছে, যাতে আপনি যখনই কোনো কাজের লিডারশিপে আসবেন, সেটা আপনার চাকরিতে বলুন, ব্যবসাতে বলুন, বা আপনার পার্সোনাল লাইফে, বা আপনি হয়তো বিবাহ করে একটা নতুন জীবন শুরু করবেন। দেখুন, বিবাহ মানে কি? বিবাহ মানে সেখানে দায়িত্ব কর্তব্য পালন, সেটা ছেলের পক্ষে বলুন বা মেয়ের পক্ষে বলুন, তাই না? একটা লিডারের মতো তাকে সংসারে হ্যান্ডেল, সমস্ত সমস্যা সমাধান সমাধান তাকে করতে হয়। তো সেটাই বলছে, মানে আপনি যখনই কোনো সিচুয়েশন, নতুন সিচুয়েশন, নতুন পরিস্থিতি যখনই আপনি যাবেন, সেখানে আপনি যখন লিডারশিপ যখন পাবেন, সেখানে আপনি নিজেকে প্রাইড ফিল করবেন। মানে কি? মানে এখন যে প্রবলেম আপনার হচ্ছে, সেই প্রবলেম, সেই সমস্যা কিন্তু আপনাকে অনেক কিছু শেখাচ্ছে, অনেক কিছু শেখাচ্ছে, মজবুত বানাচ্ছে, কনফিডেন্ট বানাচ্ছে এবং আপনাকে কি করছে, আপনাকে পরবর্তী সার্কেলের জন্য বা পরবর্তী একটা জীবনের জন্য আপনাকে ডিভাইন প্রস্তুত করছে। প্রস্তুত করছে, এমনভাবে প্রস্তুত করছে, মানে খাড়া সোনা যাকে বলা যায়। মানে আপনি যখনই একটা যখনই একটা আসন পাবেন বা যখনই একটা দায়িত্ব পাবেন, সেই দায়িত্বকে আপনি একদম লিডারশিপ মানে প্রাইডলি সেটাকে আপনি হ্যান্ডেল করবেন। দেখুন, এখানে নাইন টেন আর এখানে টেন, টেন টেন, আপনি টেন টেন ডিভাই অ্যাঞ্জেল নাম্বার দেখতে পারেন। এখানে দেখুন nine eight plus one nine, মানে নাইন, এখানে নাইন প্লাস ওয়ান টেন আর টেন, মানে কি আপনার উন্নতির সিঁড়ি আপনার ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে। মানে কি নাইন টেন, এখানে number eight six seven eight, মানে কি এইট নাইন টেন। আপনার যে নাম্বার এসছে সেই নাম্বারটা সত্যি খুব ভালো এসছে, টেন। এবং এখানে দেখুন, এখানে যে নাম্বারটা এসেছিলো সেটা হলো ফাইভ এবং সিক্স, মানে কি, মানে এগারো, মানে কি আপনি কিন্তু আপনি কিন্তু ধীরে ধীরে আপনি কিন্তু ধীরে ধীরে ওপরে উঠছেন, মানে ধীরে ধীরে কিন্তু আপনি লাইফে সাকসেস পাচ্ছেন। দেখুন, এখানে চাকরি, ব্যবসা, পার্সোনাল লাইফ, যে কোনো সিচুয়েশানে আপনি এখন ফেসে আছেন, মনে হচ্ছেন কি আপনি হেরে যাচ্ছেন, সেটা কিন্তু হেরে যাওয়া নয়, সেটা আপনাকে ডিভাইন প্রস্তুত করছে আগের আগামী দিনের একটা নতুন যে নতুন একটা যে আপনার সার্কেল শুরু হবে বা নতুন একটা যখন আপনি একটা দায়িত্ব পাবেন, সেই দায়িত্বে আপনি সুন্দরভাবে সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। লাভ পার্টনারশিপ, দেখুন লাভ পার্টনারশিপ এখানে রিলেশনও হতে পারে, এখানে আপনার লাভ পার্টনারশিপ আপনার হয়তো ব্যবসাতে পার্টনারশিপ, আপনি হয়তো তার সাথেও সম্পর্ক আপনার ভালো হতে পারে। মানে আপনার যদি বিজনেস পার্টনারের সঙ্গে যদি এখন কোনো প্রবলেম থেকে থাকে এই এই মুহূর্তে যেখানে আপনি চ্যালেঞ্জ ফিল করছেন, সেই বিজনেস পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো হবে আগামী দিনে, এবং আপনার পারিবারিক সম্পর্ক খুব ভালো হবে, এবং আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক বা লাভ ওয়ানের সঙ্গে সম্পর্ক আপনার খুব ভালো হবে আগামী দিনে। এবং রিলেশন রিলেশনশিপ চেঞ্জ, এবং দেখুন এখন আপনার রিলেশনশিপে এখন আপনার রিলেশনশিপে যে কার্মিক সিচুয়েশান আছে, যে সমস্যা আছে, সেই রিলেশনশিপ আপনাকে এবার প্রাইডলি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে এবং এই রিলেশনশিপ আপনার জীবন চেঞ্জ করবে এবং আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। এই রিলেশনশিপ, এখন যে রিলেশন আপনাকে মনে হচ্ছে যে অসহ্য লাগছে, সেই রিলেশনই আপনাকে জীবনে অনেক কিছু অনেক কিছু আপনি আর্ন করবেন। সেটা আপনার সেটা আপনার এই রিলেশনশিপ চেঞ্জ, সেই রিলেশনশিপ যে শুধু স্বামী স্ত্রী রিলেশন বা প্রেমিক প্রেমিকা রিলেশন সেটা না, রিলেশন হচ্ছে বন্ধু বন্ধুর সাথে রিলেশন, রিলেশন হচ্ছে পরিবারের সাথে রিলেশন, রিলেশন হচ্ছে ব্যবসার পার্টনারের সাথে রিলেশন, এবং রিলেশন হচ্ছে আপনার কাজের জায়গাতে আপনার ওয়ার্কারের সাথে রিলেশন, এবং রিলেশন হচ্ছে যেখানে আপনি চাকরি করছেন সেই যে বসের সাথে বা কলিগের সাথে রিলেশন, সেখানে যে রিলেশনে যে আপনি এখন সমস্যায় ভুগছেন সেই রিলেশন খুব শীঘ্রই ভালো হবে। এবং ফাইভ সিক্স প্লাস ফাইভ হচ্ছে আপনার এগারো, এগারো মানে দুই, দুই এখানে আপনার আপনি বেশি করে জল খান, বেশি করে জল খান, এতে কি হবে আপনার মনের দিক থেকে আপনি ব্যালেন্স ফিল করবে এবং ওম চ্যান্টিং করবে। ওম চ্যান্টিং করা আপনার পক্ষে খুব ভালো। আপনি ওম চ্যান্টিং করলে কিন্তু আপনি অনেকটাই আপনার প্রবলেমের রিলিফ পাবেন এবং যে ঈশ্বরে আপনি বিশ্বাস করেন সেই ঈশ্বরকে প্রতিনিয়ত গ্র্যাটিটিউড দেবেন, মানে ধন্যবাদ জানাবেন, কোনো রকম অভিযোগ করবেন না। দেখুন, ঈশ্বর আমাদের যেটুকু দিচ্ছেন বা যেটুকু আপনার আমরা পাচ্ছি সেটা কিন্তু অনেকটাই পাচ্ছি এবং সে তার জন্য ধন্যবাদ দেওয়া উচিত। ঈশ্বরের কাছে যখনই আপনি মন খারাপ করবে, মন খারাপ করে কিছু বলবেন বা দুঃখ প্রকাশ করবেন, ওতে কি হয়, নেগেটিভিটি আপনার লাইফ আরও বেশি সরে আসে। ঈশ্বর যেটুকু আপনাকে দিয়েছে তার জন্য ধন্যবাদ জানান এবং ঈশ্বরকে জানান যে আপনার কি চাই, কি প্রবলেম আছে, এবং ওনাকে বলুন, তার রাস্তা উনি দেখাবেন। আগামী দিনে যে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে সেই চ্যালেঞ্জ থেকে আপনি খুব শীঘ্রই বেরিয়ে আসবেন এবং আপনাকে সাকসেসের পথে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। আপনার যে আপনার সব কিছু, মানে সব কিছু ক্ষেত্রেই আপনার এখন যে প্রবলেম আছে সেই প্রবলেম থেকে আপনাকে সাকসেসের পথে নিয়ে যাবে। এবার একটা আমি এমনি একটা আমি দেখে নিচ্ছি, একটা মেসেজ আমি দেখে নিই ডিভাইন তরফ থেকে। ডিভাইন অ্যাবেন্ডেন্স, দেখুন আপনি মা লক্ষ্মীর পূজা করতে পারেন, আপনি আপনার কাজের জায়গায় হাতির ছবি বা মা লক্ষ্মী এরকম দুই দিকে হাতি আছে ছবি আপনি রাখতে পারেন আপনি যেখানে ব্যবসা করছেন। এতে কী হবে, আপনার ধন, আপনার ফাইন্যান্স দিক থেকে আপনি বাড়বে, আপনার ফাইন্যান্স দিক থেকে বাড়বেন। এবং শ্রীম শ্রীম উচ্চারণ আপনি করতে পারেন, মনে মনে শ্রীম উচ্চারণও করতে পারেন। এতে কি হয়, এতে তো আপনার আর্থিক দিক থেকে আপনি অনেক অনেকটাই আপনি আপনার গ্রোথ হবে এবং আপনি অনেক প্রজেক্ট পাবেন। ব্যবসাতে বলুন বা চাকরিতে বলুন, আপনার যে চাকরিতে যেসব প্রজেক্ট আপনি আটকে আছে, যেগুলো হয়তো হচ্ছে না, সেগুলোতে আপনি পারবেন এবং কাজ করার ক্ষমতা আপনার বাড়বে। শারীরিকভাবে আপনি সুস্থ থাকবেন এবং কাজ করার ক্ষমতা আপনার বাড়বে। সকালবেলাতে একটুখানি গাছপালার সাথে একটু থাকুন, দেখুন চারিদিকে গাছ ফুল আছে, আপনার প্রকৃতির সাথে প্রকৃতির সাথে যদি আপনি থাকেন তাহলে খুব ভালো হয় এবং প্রকৃতি আমাদের কিন্তু অনেকটা মনে শান্তি দেয়। আর ডিভাইন অ্যাবেন্ডেন্স, যে বলছে you are born to align with love's will, follow the to and serve something beyond the ego, learn to be abundance, not chase it. দেখুন, টাকার পেছনে আপনি ছুটবেন না, টাকার পেছনে ছুটবেন না বা কোনো কিছু পাওয়ার জন্য শুধু সেইটাই নিয়ে আপনি চিন্তা করবেন তা না, আপনি নিজেকে নিয়েও ভাবুন, নিজের সাথে একটু সময় কাটান, ঈশ্বরের নাম নিন। এবং এখানে বলেছে নিজের মধ্যে ইগো বা নিজের মধ্যে রাগ দুঃখ, কারোর প্রতি যদি রাগ দুঃখ অভিমান যদি থেকে থাকে তাকে ক্ষমা করে দিন। ফরগিভনেস একটা খুব বড় একটা কিন্তু বলতে পারেন একটা মানে একটা মেডিটেশনের টাইপের। কেন কি যখনই আপনি কাউকে ক্ষমা করবেন তখন কী হবে, আপনার মনটা একটু পরিষ্কার হবে। মন পরিষ্কার হলে কি হয়, একাগ্রতা বাড়ে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়ে, ঈশ্বরের প্রতি ধ্যান মন সমর্পিত হয় এবং নিজের নিজের দিকে এবং নিজের কাজের দিকে আপনি মন দিতে পারেন। তো এটাই বলছেন যে কারোর প্রতি যদি আপনার রাগ দুঃখ অভিমান থেকে থাকে তাকে ক্ষমা করে দিন, ঈশ্বরকে সমর্পণ দিন, সমর্পণ করে দিন নিজের সমস্যা এবং নিজের জীবনে নিজের মতো করে এগিয়ে যান এবং পরিবারের সাথে সময় কাটান, পারলে একটুখানি ঘুরে আসুন, মন ভালো থাকবে, ভালো গান শুনুন এবং অবশ্যই কাজ তো আছেই, কাজের সাথে সাথে নিজের দিকেও ধ্যান রাখুন, নিজের পরিবারের দিকেও ধ্যান রাখুন, কে কী বললো না বললো সেই চিন্তা না করে নিজের সাথে একটু সময় কাটান, আপনার কিন্তু অনেক প্রবলেম দেখবেন সরে মানে সরে যাচ্ছে। কেন কি আমাদের সোল, আমাদের সোল কিন্তু ডিভাইনের সঙ্গে কানেক্ট থাকে এবং দেখবেন মন অনেক সময় আমাদের কিন্তু রাস্তা দেখায়, সেই মনের আওয়াজটা শোনার জন্য নিজের মনটাকে পরিষ্কার রাখতে হবে, ক্লিয়ার রাখতে হবে। বেশি রাগ দুঃখ অভিমান নিজের মনের মধ্যে থাকলে আপনি কিন্তু সেই মনের আওয়াজটা শুনতে পারবেন না। তো সেটাই বলছে, আপনার জীবনের যে চ্যালেঞ্জ, আপনার জীবনের যে সমস্যা, সেটার সমাধান কিন্তু আপনার নিজের মনের মধ্যেই আছে, তাই না? তো এইভাবে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। Thank you.